কালকের দিনটা আমরা পাবো কিনা আমরা জানি না। আজকের দিনটা আমাদের হাতে আছে, মানে আমাদের সুবর্ণ সুযোগ ঘুরে বেড়ানোর, নিজেদেরকে উপভোগ করার। So hello beautiful people, welcome to our blog. আজকে আমরা ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহের বহুল পরিচিত ঐতিহাসিক নিদর্শন মিয়ার দালান নামে খ্যাত জরাজীর্ণ একটি পুরাতন বাড়ি। এই বাড়িটি অবস্থিত ঝিনাইদহের মুরারীদহে। এই বাড়িটি অনেকেই সলিমুল্লাহ চৌধুরীর বাড়ি নামে চিনে। এই দর্শনীয় স্থানটি ঘুরে দেখার জন্য আমরাও চলে আসলাম। বাড়িটির ভিতরে আপনাকে প্রবেশ করতে হলে 20 টাকার একটা টিকিট কাটতে হবে। তো আমরা সবাই টুকটুক করে উপরে সিঁড়ি বেয়ে উঠে পড়লাম। সিঁড়িগুলো অনেক খাড়া, আবার এই সিঁড়িগুলো হচ্ছে সংস্করণ করা হয়েছে, আগে অনেক ভাঙাচোরা ছিল। ছাদটাও বেশ অনেক সুন্দর খোলামেলা, এখানে বসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তার ঠিক পাশেই ছিল নবগঙ্গা নদী, যেটা কিনা এখন পানি নাই, পানি শূন্য। এই হলো বাড়ির ভিতরের অবস্থা। বাড়ির ভিতরটা ভাঙাচোরা, আসলে অনেক পুরাতন বাড়ি, 200 বছরের পুরাতন বাড়ি এটা। আর এদিকে ইনি নানান ভঙ্গিমায় ভিডিও করতে, তারপরে হচ্ছে ছবি তুলতে ব্যস্ত। বাড়িটার চারিদিকটাও অনেক সুন্দর গাছপালা, একটা ঘন জঙ্গলের মতো। তারপরে ওনার আবদার, উনি টিকটক ভিডিও করবে, হাত ধরে ভিডিও বানাবে, ঘুরে ঘুরে ভিডিও করবে। এদিকে আমাকেও বলছে শাহরুখ খানের মতো একটা পোস্ট নিতে। উনি আবার এই ভাঙা বাড়ির কোনায় উঠে পড়ছে। আপনারা কখনো এর উপরে উঠবেন না, এটা রিক্সেবল জায়গা অনেক। তারপর আমাকে অনেক পোস্ট মেরে ভিডিও করে দিল, অনেক ছবি তুলে দিল। আমি তো বুঝতে পারিনি ছবি তুলছে না ভিডিও করতেছে। ভিডিও করা শুরু হলে তার তো শেষই হয় না। সে এইভাবে ভিডিও করতে হবে, ওইভাবে ছবি তুলতে হবে, এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও, এটা সেটা করতে করতে আমার তো অবস্থা খারাপ। তারপরে সে ভিডিও করেই ছাড়লো। বাড়ির ভিতরটা ঘুরে দেখলাম অনেক সুন্দর। বলাই লাগবে, প্রাচীন জমিদারদের অনেক সুন্দর পছন্দ ছিল। তারা বাড়িঘরগুলো কত সুন্দর করে করত। তাদের এখানে বাড়ির কত সুন্দর সুন্দর নকশা কারুকাজ। এটা ধ্বংসাবশেষ পড়ে আছে, তাই জন্যে এমন দেখা যাচ্ছে, কিন্তু আমার মনে হয় এই বাড়িটা অনেক সুন্দর ছিল। তারপর আমরা সুন্দর সুন্দর ভিডিও করলাম, দুজন ছবি তুললাম, তারপরে হচ্ছে ঘুরে দেখলাম। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। পাশেই নবগঙ্গা নদী। নদীটা যদিও শুকিয়ে গেছে, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। চারপাশে অনেক গাছপালা, তো খুব বাতাস। এখানে বাচ্চা, ফ্যামিলি মানুষজন সবাই এখানে এসে অনেক ঘোরাঘুরি করছে, অনেক সময় কাটাচ্ছে। আসলে এই পরিবেশটা অনেক সুন্দর এই জায়গার। এদিকে এনার ভিডিও করতে করতে আমি তো প্রায় টায়ার্ড হয়ে গেছি। কি আর করার, বউ মানুষ, ভিডিও তো করে দেওয়া লাগবে, না হলে তো আবার সমস্যা। তো যাই হোক, এখানে অনেক ছবি তুললাম, ঘুরলাম, অনেক সময় কাটালাম। সো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, টিল then take care. আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।